আবু সাঈদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
এই অবস্থা নির্যাতিত করেছে স্যার চাই তারা আমি ফাঁসি চাই না, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যার পৃথিবীর বুকে কোনো মেয়েকে যেমন লাঞ্ছিত না হতে হয়।
এই কাজ করতে তারা আমি বিচার চাই, বিচার চাই স্যার, যে কোনো সময় আর কোনো মেয়ে গেছে কোনো খারাপ পুলিশের চোখ তুলে তাকাতে না পারে স্যার। স্যার আমি যোগ্য বিচার চাই স্যার।
তারা বলছে আমরা যাওয়া লাগবে না, আমরা নিয়ে যাবো, আমরা নিয়ে আসবো। এখন তারা থানার লোক, তারা তারা কি করে না করে আমরা তো এটা অত বুঝি না। কারণ তারা নিয়ে গেছে, তারা হাওলায় আমরা দিয়ে আসছি। এখন তারা যে এই কাম করবে এটা তো স্যার আমরা জানি না, জীবনে এটা শুনছিও না আমরা। এই ধরনের কাজ হইব যে আমরা জীবনে শুনছিও না, এত বড় হয়েছে। এখন তারা কি করছে তারা এটা আমরা জানি না। এটা স্যার আমরা খুব ভালো একটা বিচার চাই, ফাঁসি ফাঁসি চাই। এই কামটা তারা কেমনে করলো? তারা লগে লগে গেছে, আবার তারা লগে থাকতো না, তারা গাফিলতি না করলে এই কামটা কেমনে হইলো? কি করছে? নিরাপত্তা আছে না, তারা একটা সিকিউরিটি গার্ড না, তারা এই কামটা কেলিয়ে গেলো? স্যার একটা সুখ বিচার চাই, ফাঁসি চাই।
স্যার সুস্থ বিচার চাই। আমার মেয়ে কেন লাঞ্ছিত, তারা তাদের হাওলায় তারা নিল, বুঝতে নিল পুলিশ, পুলিশের হাওলায় স্যার, পুলিশের হাওলা নিয়ে হাইরা তারা তাদের হেফাজতে নিয়ে হাইরা আমার মেয়ের নিয়ে তারা কেন এই হ্যাসনস কেন কেন গেলো? আমি এটার সূক্ষ্ম আমি ভালো তদন্ত সাহেবকে ভালো বিচার চাই।